মানে যে কথা বলবো না, উনি এসে আর কি আমার উপর আগে চড়াও, হ্যাঁ উনি এসে আমার উপর চড়াও, আমাকে মনে করেন যে ধাক্কা ধুক্কা দিয়ে বের করে দিল। আর দুই একজন, হ্যাঁ লাল শার্ট ভিতরে ছিল। পরে যে রাশেদ ভাইরে আবার নিয়ে।
ভাই, আমি তো জেলা পরিষদে।
ওই ওই ও তো ও তো হাত দিয়ে ঠেকাই ই করে দিল।
এটা আমি জেনেছি যে আপনাদের যমুনা টিভির স্পেশাল করেসপন্ডেন্ট জনাব রাশেদ মিজান, উনি আমাদের জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব মাহবুবুর রহমানের কাছে কিছু তথ্য সংগ্রহের জন্য এসেছিলেন। তাকে উনি শারীরিকভাবে লাঞ্ছিত করেছেন। এই জন্য জনাব মোহাম্মদ রাশেদ উনি আমার কাছে একটি অভিযোগ করেছেন, আমি অভিযোগটি গ্রহণ করেছি। আমরা এখন আমাদের যে বিধি আছে বিধির জন্য ব্যবস্থা নেব। এটা আমাদের জেলা পরিষদ চেয়ারম্যান বরাবর উপস্থাপন করা হবে। বিষয়টি আমরা দেখবো আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার আপনাদের বিধিতে কি আছে এমনি যদি লাঞ্ছনার মতো ঘটনা ঘটে বা এইরকম আইন ভঙ্গের মতো ঘটনা ঘটে তাহলে আসলে
আমাদের ডিপার্টমেন্টের প্রসিডিংয়ের ব্যবস্থা আছে তার বিরুদ্ধে, ওটি আমরা ব্যবস্থা করব।
কি শাস্তি হতে পারে সেখানে কি বলা আছে?
এটা দেখতে হবে আর কি, এটা যদি তদন্ত কমিটি হবে।
চেয়ারম্যান মহোদয় তো অসুস্থ, চেয়ারম্যান মহোদয় তো অফিস করছেন না অনেকদিন থেকে।
না, উনি গতকাল অফিসে এসেছিলেন আর কি, উনি মাঝে মাঝে অফিসে আসেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা এইটার আমরা ফলো আপটা কবে পেতে পারি, কবে নাগাদ আসলে ডিসিশনটা পেতে পারি যে আপনারা কি ব্যবস্থা নিলেন কি নিলেন না?
এটা আমরা খুব শীঘ্রই ব্যবস্থা নেবো, এটা অতি সত্বর।
আচ্ছা, আর একটা বিষয় যে মাহবুব সাহেবকে তো অন্যত্র বদলি করা হয়েছিল এবং এইটা নিয়ে হাইকোর্টে একটা ই চলতেছে, সেটা কি অবস্থায় আছে?
জি, ওনাকে রিট ওটা স্টে অবস্থায় আছে এখন বর্তমানে। ওটা হাইকোর্ট ছয় মাসের জন্য স্টে করছে, সে অবস্থাতেই আছে এখন।
উনি একটু আগে আমাদেরকে বলেছেন এখানে মধু আছে, সেজন্য উনি এখানে আছেন। এটা আসলে মধুটা আসলে কি, এটাকে কিভাবে?
এটি তার কাছ থেকে শুনবেন আর কি। এটা আমরা
না, এখানে একটা একটা কোশ্চেন বলে আমি শেষ করি, আসলে ওই কোশ্চেনে আপনি অ্যান্সার দিতে পারেন। ওনার বিরুদ্ধে অনেক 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 অভিযোগ আছে। ওনার বিরুদ্ধে এর আগে ওনাকে লাঞ্ছনারও অভিযোগ আছে যে চেয়ারম্যানের ড্রাইভার ওনাকে পিটাইছে এখানে। ওনার বিরুদ্ধে ভুয়া প্রকল্প দেওয়ার অভিযোগ আছে, ওনার বিরুদ্ধে জেলা প্রশাসনের বাসভবন ব্যবহার করার ইয়ে আছে, অনিয়মভাবে ইয়ে আছে।
গাড়ি
আপনারা কি আসলে অনিয়মগুলো দেখেন না, নাকি দেখেও কোনো ব্যবস্থা নিতে পারছেন না তার বিরুদ্ধে?
আমি এখানে আসছি তো সম্প্রতি আসছি আর কি, এগুলো হয়তো আমি আসার আগের ঘটনা। আমি আসার পরে এটি প্রথম ঘটনা হলো। দেখি আমরা এটা কি করা যায় আর কি, এটা আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আর কি।
আমি আমি
মাননীয় সিও, মাননীয় সিও, আমি একটু ছোট বিষয় জানতে চাই যে আমি যে বিষয়টা কাজ করতে আসছিলাম, ওনার কাছে যে বিষয়টা গিয়েছিলাম যে চুকনগরে একটি প্রকল্প হচ্ছে আপনাদের ইজারা দেওয়ার বিষয়, সেই ইজারার বিষয়ে বিস্তারিত দুর্নীতির তথ্য আমাদের কাছে আছে, আমরা আপনার সাথে শেয়ার করেছি।
জি,
এবং এই এই যে অনিয়ম দুর্নীতি হয়েছে, ইজারা দেওয়া হয়েছে, সেটার ম্যাক্সিমাম অভিযোগ মাহবুব সাহেবের বিরুদ্ধে এবং এখানকার একজন প্রভাবশালী নেতার বিরুদ্ধে, এই এলাকার একজন প্রভাবশালী নেতার বিরুদ্ধে। তো আমরা মাহবুব সাহেবের অংশই তার কাছে জানতে চেয়েছিলাম এবং আপনি ইতিমধ্যে বিভিন্ন মাধ্যম থেকে জ্ঞাত হয়েছেন যে ওখানে ইজারাতে দুর্নীতি হয়েছে, ভবন পাকা করার কথা নাই কিন্তু ভবন পাকা করা হচ্ছে, সেই বিষয়ে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
ওখানে আমাদের চুকনগরে আমাদের মার্কেট ছিল, সেখানে আমরা লিজ দিয়েছি জেলা পরিষদ সভার সিদ্ধান্ত অনুযায়ী। সেই লিজ নিয়ে ওখানে স্থায়ী অবকাঠামো নির্মাণ করা হচ্ছে। জেলা পরিষদের বিধি অনুযায়ী স্থায়ী অবকাঠামো নির্মাণের কোনো সুযোগ নাই। আমরা একটা অভিযোগ পেয়েছি, লিখিত অভিযোগ, তার প্রেক্ষিতে একটি তদন্ত আমাদের সার্ভেয়ারকে নিয়োগ দেওয়া হয়েছে যে ওখানে বাস্তবে কী ঘটনা ঘটছে সেটি দেখে একটি সচিত্র প্রতিবেদন দেওয়ার জন্য। প্রতিবেদনটি পাওয়ার পরে এটি ওই যারা স্থায়ী অবকাঠামো নির্মাণ করেছে তাদেরকে ওগুলো ভেঙে ফেলার জন্য আমরা চিঠি দেবো জেলা পরিষদের সভার অনুমোদন নিয়ে।
এবং সেইখানে এই যে স্থায়ীভাবে করা হলো এবং যারা এটা করছে তারা একেবারেই আইন বহির্ভূতভাবে মাহবুব সাহেবের প্রত্যক্ষ সহায়তায় এই ভবনটা করা হচ্ছে।
এটাই ওই তো আমরা আমরা যাচ্ছি, এগোচ্ছি, ওটা আমরা ওই সচিত্র প্রতিবেদনটা পেলে আমরা ব্যবস্থা নেব।